এমন একটা সময় আসবে যখন,
আবারও সেই বক্তা, এমন একটা সময় আসবে যখন আল্লামা নূর হুসেন, ভুলে গেছি গা। তো হুজুরের বক্তব্যটা শুনবো, এটা আমার মনে হয় আমাদের এলাকার পাশাপাশি হবে। ভাই সরি, ভুল করে আলছি, মাফ করে দিন ভাই। ভিডিওটা তুমি করছো, এখন ওয়াজটা করছো, এখন তোমার ভিডিওটা যেহেতু ইতিমধ্যে মানুষ ছাড়তেছে, অন্য কিছু করে না, আমিও শুধুমাত্র শোনাবো মানুষকে, তোমায় কিছু বলবো না। তো let start, আপনাদেরকে হুজুরের বক্তব্যটা তুলে ধরি। চমৎকার বক্তব্য হুজুরের।
এমন একটা সময় আসবে যখন, এমন একটা সময় আসবে যখন ইসমাইল নূরপুরীও থাকবেন না।
আমার উস্তাদ, আমার উস্তাদ।
এমন একটা সময় আসবে যখন হাফিজউদ্দিন সাহেব এই ভূপৃষ্ঠে থাকবে না। এমন একটা সময় আসবে যখন শাইখে চরমোনাই থাকবেন না।
হাফিজুল্লাহ কইল হইলে।
এমন একটা সময় আসবে যখন পীর সাহেব মধুপুরীও থাকবেন না।
ঠিক।
এমন একটা সময় আসবে যখন আল্লামা মামুনুল হক এই ভূপৃষ্ঠে থাকবে না। তোমরা যারা পরবর্তী সন্তান যারা আছো, শপথ নিয়ে বাড়িতে ফিরবে। তোমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যখনই দেখবে আল্লামা ফরিদপুরীর মতো, যখনই দেখবে আল্লাহর কোরআনকে নিয়েও বিষোদগার করছে, আল্লাহর আইনকে কেউ নিয়ে অসম্মান অপমান করার চেষ্টা করছে, জান কুরবান দিয়ে হলেও সে
একটা কাম হইলো ভাই, এই মানে লডর ফডর মাইক লইয়া ওয়াজ করলো হইব? কথা খালি কিন্তু খুব সুন্দর। আমাদের জিন্দা শাইখুল হাদিস কারাবন্দি, উনি আমাদের মাহফিলে, আমাদের মাদ্রাসার মাহফিলে এই বক্তব্যটা দিছিল বেশ কয়েক বছর আগে। শেখুল হাদিস আল্লামা ইসমাইল নূরপুরি হুজুরের মাহফিল ছিল, হুজুরের মাদ্রাসার মাহফিল। তো আমি সেই মাদ্রাসায় পড়েছি 7 বছর, তো সেই মাদ্রাসায় মাহফিলটা দিছিল। তো আচ্ছা, সেই বক্তব্যটা কপি করতেছিল ভাই, শুরু করেন আবার, স্টার্ট করেন।
এমন একটা সময় আসবে যখন আল্লামা নূরপুরীও থাকবেন না।
না, আবার স্টার্ট। হ্যাঁ,
এমন একটা সময় আসবে যখন হাফিজউদ্দিন সাহেব হুজুরও থাকবেন না। এমন একটা সময় আসবে যখন শাইখে চরমোনাই এই ভূপৃষ্ঠে থাকবেন না। এমন একটা সময় আসবে যখন মধুপুরী সাহেব এই ভূপৃষ্ঠে থাকবে না। এমন একটা সময় আসবে যখন আল্লামা নূরপুরীও থাকবেন না। এমন একটা সময় আসবে যখন আমি এবাদুল হক এই ভূপৃষ্ঠে থাকবো না।
দুইবার কইলেছে, বক্তার নাম কইলেছে,
তোমরা যারা পরবর্তী সন্তান যারা আছো, যখন আজ শপথ নিয়ে বাড়িতে ফিরবে,
আইতাছে না কেন? খালি ভুলে যেতেছে, খালি আটকে যেতেছে, মুখস্থ হয় নাই বালা করে। হ্যাঁ, ছাত্র জামানায় এগুলো সাপ্তাহিক বক্তৃতা ট্রেনিং দিতে হয় আসলে, আসতেছে না আসলে ভাই,
এমন একটা সময় আসবে যখন আল্লামা মামুনুল হক এই ভূপৃষ্ঠে থাকবেন না। এমন একটা সময় আসবে যখন আল্লামা নূরপুরীও এই ভূপৃষ্ঠে থাকবে না। এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যখন পীর সাহেব মধুপুরীও থাকবেন না। এমন একটা সময় আসবে যখন মধুপুরী পীর সাহেবও থাকবে না, শাইখে চরমোনাই থাকবে না, আমি ইবাদুল হক থাকবে না। তোমরা পরবর্তী সন্তান যারা আছো, তোমরা শপথ নিয়ে বাড়িতে ফিরবে। যখনই দেখবে আল্লাহর কোরআনকে নিয়ে কেউ অপমান অসম্মান বিষোদগার করছে, যখনই দেখবে আল্লাহর কোরআনকে নিয়ে কেউ নিয়ে।
না হইতেছে না।
ভাই, একটু ভালো করে শিখার দরকার ছিল, এটা হইল না তো। ভালো করে শিখার দরকার আসলে, মানুষ তো এটা নিয়ে হাসাহাসি করতেছে। হুজুরের বয়ানটা আমি শুনছিলাম, হুজুরে এমন ভাই ওনার বক্তব্য স্টাইলটা ঠিক আছে। এমন একটা সময় আসবে যেদিন এই ভূপৃষ্ঠে আল্লামা ইসমাইল নূরপুরীও থাকবে না। এমন একটা সময় আসবে যেদিন শায়েখ চরমোনাই এই ভূপৃষ্ঠে থাকবে না। এমন একটা সময় আসবে যেদিন পীর সাহেব মধুপুরী বেঁচে থাকবে না। তোমরা যারা নতুন প্রজন্ম আছো, তোমরা শপথ করে বাড়িতে ফিরবে। যখন ইসলামের বিপক্ষে কেউ মাথাচাড়া দিয়ে উঠবে, যখন কোরআনকে নিয়ে কেউ মিথ্যাচার করবে, তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে উচ্চ আওয়াজে নিজের জীবনকে বাজি রেখে বাতিলদের বিরুদ্ধে রাজপথে নেমে যাবে। হয়েছে কিনা আল্লাহ জানে।